আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আবার একটি নতুন পর্বতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ অপূর্ব স্বাদের এক ডেজার্টের recipe আপনাদের সাথে শেয়ার করব। এই recipe টিকে আপনারা গাজরের ডেজার্ট অথবা হালুয়া অথবা গাজরের পায়েসও বলতে পারেন। জানি না কেউ কখনো গাজর দিয়ে এই ডেজার্টটি বানিয়েছেন কিনা। এটুকু কথা দিতে পারি, এই ডেজার্টটি এই পদ্ধতিতে একবার ট্রাই করলে আপনারা পুরোপুরি এর ফ্যান হয়ে যাবেন। এতটাই খেতে মজার হয়, একবার খেলে এর স্বাদ জীবনে কখনো ভুলতে পারবেন না। আপনারা এই ডেজার্টটি যে কোনো অনুষ্ঠান উৎসবের জন্য বানিয়ে নিতে পারেন।
অপূর্ব স্বাদের এই ডেজার্টটি খুবই কম উপকরণ দিয়ে ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক গাজরের এই ডেজার্ট হালুয়া বা পায়েসটি আমি কিভাবে বানাবো।
তার জন্য লাগবে মাত্র আমাদের দুটো গাজর। আর গাজরটাকে এখানে খুব ভালোভাবে প্রথমে ছিলে নিচ্ছি। পুরোপুরি দুটো গাজরকে ছিলে নেওয়ার পর এটাকে খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে দু থেকে তিনবার ধুয়ে নেব। গাজরটাকে কুচানোর পর আর কোনো রকমভাবে ধোয়া যাবে না, তার জন্য এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ছিলে নিয়ে ধুয়ে নিতে হবে। এখানে গাজর দুটোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে একটা গ্রেটারের সাহায্যে এটাকে খুব ভালোভাবে গ্রেট করে নেব। তার আগে ওপরের অংশটা আর নিচের অংশটা একটু করে ছুরি দিয়ে বাদ দিয়ে দিচ্ছি। এবারে আপনারা যে কোনো গ্রেটারের সাহায্যে এটাকে ভালো করে গ্রেট করে নিতে পারেন। এখানে আমি এই ধরনের গ্রেটারটা নিচ্ছি, আর গ্রেটারের যে বড় অংশটা আছে সেটা দিয়ে এটাকে আমি খুব ভালো করে গ্রেট করে নেব। গাজরের এই ডেজার্টটি আপনারা যে কোনো সিজনে খেতে পারেন, খেতে দারুণই লাগবে। শীতের দিনেও খেতে অসাধারণ লাগে, আর গরমের দিনে খেলে তো একদম প্রাণ জুড়িয়ে যাবে। এটি আপনারা গরম গরম অথবা ঠান্ডা যে কোনো রকমভাবে খুব সহজেই পরিবেশন করতে পারবেন। তো এখানে দেখুন গাজরটাকে খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এখানে দেখুন কেমন ঝিরিঝিরিভাবে এখানে এটা গ্রেট করা হয়েছে। অপরদিকে এখানে একটা কড়ার মধ্যে আমি অ্যাড করে নিচ্ছি ওয়ান টেবিল স্পুন ঘি। ঘিটাকে খুব ভালোভাবে একটু গরম করে নেব। যখন ঘিটা ভালোভাবে গরম হয়ে যাবে, একটু হাতার সাহায্যে চারিদিকটা ঘিটাকে লাগিয়ে নিচ্ছি। এতে করে ভাজার সময় কোনো রকম বসে যাওয়ার ভয় থাকে না। এবারে এখানে গ্রেট করে রাখা গাজর কুচিটা অ্যাড করে নিচ্ছি। এটাকে দিয়ে খুব ভালো করে ফ্রাই করে নেব। এখানে কালারটা চেঞ্জ আসা পর্যন্ত তিন থেকে চার মিনিট প্রায় এটাকে ফ্রাই করতে হবে। এতে করে গাজরের কোনো রকম কাঁচা গন্ধ আর থাকবে না। গাজরের এই ডেজার্টটিকে আপনারা গাজরের kheer ও বলতে পারেন, তবে গাজরের হালুয়ার চাইতে একদম ডিফারেন্স টেস্ট হবে এটি। অপূর্ব স্বাদের গাজরের kheer অথবা এই হালুয়াটি যদি একবার বাড়ির সকলকে বানিয়ে খাওয়ান, তারা একবার হলেও recipe টি জানতে চাইবে, এটুকু আমি আপনাদের কথা দিতে পারি। তো দেখুন গাজরটাকে খুব ভালো করে প্রায় পাঁচ মিনিট মতো এখানে ভেজে নিয়েছি, আর গাজরের কালারটাও পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ছশো গ্রাম আগে থেকে জাল করে রাখা লিকুইড দুধ। এখানে গাজরের পরিমাণ বেশি থাকলে দুধের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। তো খুব ভালো করে দুধের সাথে গাজরটাকে মিশিয়ে নিচ্ছি। এবারে এটাকে খুব ভালো করে একটু বলক আসতে দেব।
আর দুধটা দিতেই দেখুন কতটা সুন্দর এর মধ্যে একটা কালার এসে গেছে। এখানে অ্যাড করে নিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ। খুবই সামান্য পরিমাণে দিলাম লবণটা। গাজরের মধ্যে একটু লবণ দিলে এই হালুয়ার টেস্টটা খুব ভালো আসে। এখানে দেখুন দুধটার মধ্যে একটা বলক এসে গেছে, আর এটা এইভাবে জাল হতে হতে দুধটাও ঘন হতে থাকবে, এরই সাথে গাজরটাও পুরোপুরি কুক হয়ে যাবে। এদিকে এটাকে ঢাকনা দিয়ে খুব ভালো করে কুক করতে রাখবো। অপরদিকে এই kheer এর টেস্টটাকে দ্বিগুণ করার জন্য যে মেন ইনগ্রিডিয়েন্টস সেটি রেডি করে নেব। এখানে আমি two table spoon custard powder add করে নিচ্ছি, আপনারা এটা চামচেও মেপে নিতে পারেন। তো এখানে এর মধ্যে আমি কিছুটা পরিমাণ জল অ্যাড করে নিচ্ছি। এবারে এটাকে খুব ভালোভাবে গুলে নেব। এইভাবে যদি গাজরের ডেজার্টটি বানান এর স্বাদটি দেখবেন কতটা মজার হয়। খুব ভালোভাবে এটাকে গুলে রেডি করে নিয়েছি।
প্রায় সাত আট মিনিট পর ফিরে এলাম। এখানে এটা ঢাকনা দিয়ে আমি কুক করতে রেখেছিলাম, আর এখানে দুধটাও দেখুন অনেকটাই কমে এসেছে, তারই সাথে গাজরটাও পুরোপুরি কুক হয়ে গেছে। এখানে দেখুন এর রংটাও কতটা সুন্দর এসে গেছে। আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ঠিক এই পর্যায়ে অ্যাড করে নিচ্ছি চিনি। এখানে মিষ্টির পরিমাণটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে হাফ কাপ পরিমাণে চিনি অ্যাড করে নিয়েছি। ফ্লেভারের জন্য অ্যাড করে নিচ্ছি এলাচের পাউডার। আপনারা চাইলে এখানে গোটা এলাচকে থেতো করেও দিতে পারেন। সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে কয়েকটা কেশরের ধাগা অ্যাড করে দিচ্ছি। এতে করে গাজরের ডেজার্টের মধ্যে একটা সুন্দর ফ্লেভার অ্যাড হয় আর রঙটাও বেশ ভালো আসে। গাজরের এই ডেজার্টে আপনারা যে কোনো রকম ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন। তো আমি এখানে কোনো রকম গোটা ড্রাই ফ্রুট অ্যাড না করে কাজু বাদাম ও কাঠবাদামকে একটু গুঁড়িয়ে নিয়ে এখানে অ্যাড করেছি।
এতে করে গাজরের পায়েসটা খেতে খুবই টেস্টি হয়।
সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে যে কাস্টার্ড পাউডারটা গুলে রেখেছিলাম অল্প অল্প করে দেব আর খুব ভালো করে নাড়াচাড়া করব। দেখবেন এখানে এই কাস্টার্ড পাউডারটা মেশাতে না মেশাতে দ্রুত ঘন হতে থাকবে। তো এটাকে দ্রুত আমি নাড়াচাড়াই করতে থাকব। তো দেখুন এটাকে নাড়াচাড়া করতে করতে দেখাচ্ছি এটা কতটা সুন্দর ঘন হয়ে এসেছে। এখানে প্রায় এক থেকে দু মিনিট এটাকে বেশ একটু ভালো করে জাল করে নিলে পরেই আমাদের এখানে গাজরের ডেজার্ট
অথবা গাজরের পায়েস পুরোপুরি রেডি হয়ে যাবে। কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে প্রায় দু মিনিট এটাকে খুব ভালোভাবে কুক করে নিতে হবে। এতে করে কাস্টার্ড পাউডারটা খুব ভালোভাবেই কুক হয়ে যাবে। তো এখানে প্রায় দু মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর এর ঘনত্বটা কেমন রেখেছি আশা করছি দেখে বুঝতেই পারছেন। আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে যাবে। তা আমি এটাকে সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর বা কতটা লোভনীয় হয়েছে, আশা করছি আপনারা দেখে বুঝতেই পারছেন।
গরম গরম অথবা ঠান্ডা যে কোনো রকমভাবে এটিকে সহজেই পরিবেশন করতে পারবেন। আমি ওপর থেকে কিছুটা পেস্তা কুচি অ্যাড করে নিচ্ছি, এতে করে সব মিলিয়ে খেতে অসাধারণ লাগবে। তো বন্ধুরা দেখলেন তো দুটি গাজর দিয়ে কতটা সহজে ঝটপট বানিয়ে নিলাম এতটা সুন্দর টেস্টি
গাজরের ডেজার্ট বা গাজরের পায়েস।
আশা করছি আজকের আমার পুরো recipe আপনাদের পছন্দ হয়েছে। ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা, নেক্সট কিছু মজাদার recipe নিয়ে আবারও হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।